হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আমরা দেখাবো আজকের যে কালেকশনটা ভিডিওটা নিয়ে এসেছি। মূল ভিডিওতে তিনটা কোয়ালিটি কাপড় থাকবে, তসর থাকবে, সেমার কোয়ালিটি থাকবে এবং অরিজিনাল নারায়ণ কোম্পানির ডিসকো জর্জেট থাকবে, ঠিক আছে?
বিস্কট জর্জেট থাকবে,
তো প্রথমে আমরা দেখাবো, এটা আপনার হলো একদম fifty percent cotton fifty percent mesh, তার মানে তসর কাতান বলা হয় এটা।
দেখেন অনেক সুন্দর। জি,
এর উপরে চিকেন কাজ করা আছে, দেখেন অল ওভার চিকেন কাজ করা আছে, যা পিটানো কাজ। এটার কালার হবে তিনটা। আর এই কাপড়ের কোয়ালিটি আমাদের কাছে কয়েকটা কালার ডিজাইন হবে।
যেটা ভাল লাগে
দেখেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড ডিজাইন এগুলো, কত মার্জিত।
এগুলোর গজ এত কমে দিয়ে দিচ্ছে, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন গজ থাকছে, এগুলো কত করে ভাইয়া?
মাত্র একশো পঞ্চাশ টাকায় এই মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ,
দেখেন পুরোটা দূরে কাজ করা, ঠিক আছে? এখন আমরা যেটা দেখাবো এটা একদম পিওর সীমারের উপরে কাজ করা। আর এই কালেকশনগুলো এত ইউনিক, এত সুন্দর যা বলার বাইরে। এই যে দেখেন একদম সফট কাপড়ের উপর বলে কাজ করা, ঠিক আছে?
অনেক সুন্দর,
সীমার এই কাপড়টা এক কালারটাই বিক্রি হয় দুইশো টাকা গজ, আর আপনি অল ওভার চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ।
এগুলো একদম ফ্রেশ মাল, কোনো ডিফেক্ট নাই, কোনো নষ্ট নাই, নির্দ্বিধায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।
দেখেন কাপড় কোয়ালিটিও খুব ভালো হবে।
কারণ ক্যাশ অন ডেলিভারি আপনি প্রথমে টাকা দিতে হচ্ছে না। কাপড় যদি খারাপ হয় শুধু ডেলিভারি চার্জ দিবেন, কাপড় রিটার্ন পাঠিয়ে দিবেন, ঠিক আছে? যার ভালো লাগবে না ডেলিভারি চার্জ দিয়ে কাপড় রিটার্ন পাঠিয়ে দিবেন। আর আমার যা মনে হয় আপনারা সামনাসামনি এই কাপড়গুলো যদি আপনারা দেখেন জীবনেও পাঠাবেন না, বলবেন ভাই আরও দেন আরও দেন, ঠিক আছে? কারণ এটা এক গজের দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা গজ, সেই কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজ। এটা হলো সীমার কালেকশন চলে গেল, ঠিক আছে?
দেড়শো টাকা গজ।
এখন আপনাদেরকে আমি দেখাবো জর্জেট কালেকশন। এই যে সেম ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে। এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ইউনিক। এর আগেও এই ডিজাইনটা আমাদের ছিল, শেষ হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে আসছি। অনেক আপুরই রিকোয়েস্ট আছে। আর এটির আরো কালার বেশি আছে আপু, দেখেন এর আগে তো দুইটা তিনটা কালার ছিল।
অনেক কালার আছে, অনেক, মানে এগুলো এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো কেউ মিস করবেন না। এটা কত করে গজ দিচ্ছেন ভাইয়া? এটাও সেম দাম।
এটাও দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটাও একশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন। শাড়িতে ছয় গজ লাগবে, তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
এই যে চারটা কালার দেখাই দিলাম, ঠিক আছে?
অনেক সুন্দর,
তো আমি বলে ভাগ ভাগ করে দেখাচ্ছি এই জন্য যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
বুঝতে সুবিধা হয়,
এই যে কালেকশনটা দেখেন, এটা হলো ডলার ওয়ার্ক করা, সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে?
অনেক সুন্দর।
এটাও ডিসকাউন্ট জর্জেটের উপরে করা। এটার প্রায় আটটা নয়টা কালার হবে।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো কত সুন্দর দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।